নমস্কার বন্ধুরা, Ajit Gop twenty three YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে। মাধ্যমিক দু হাজার চব্বিশ টাইমিংস চেঞ্জের মাধ্যমিক পরীক্ষার সময় পাল্টে গেল। কখন থেকে শুরু হবে পনেরো দিন আগে ঘোষণা পর্ষদের। উচ্চ মাধ্যমিকের মতো মাধ্যমিক পরীক্ষাও এগিয়ে আনা হলো। যে সময় মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সেটা দু ঘন্টা আগে থেকেই পরীক্ষা শুরু হয়ে যাবে। আর মধ্য মধ্যশিক্ষা পর্ষদের তরফে এমন একটা সময় সেই ঘোষণা করা হলো যখন মাধ্যমিক পরীক্ষা শুরু হতে আরও আগে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরিবর্তে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল নটার পঁয়তাল্লিশ মিনিট থেকে। যেহেতু পরীক্ষা শুরুর সময় এগিয়ে এসেছে, তাই শেষের সময়ও এগিয়ে আসছে। আগে যেখানে দুপুর তিনটেই মাধ্যমিক শেষ হতো, এবার সেখানে দুপুর একটায় পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এই পরীক্ষার দিনক্ষণ পাল্টানো হয়নি।